দীঘা সমুদ্র সৈকতে পড়ে রয়েছে মৃত ডলফিন, আর তা দেখেই পর্যটকরা কেউ নাক সিটকোচ্ছেন, কেউ বা গন্ধে রুমাল চাপা দিয়ে এলাকা থেকে সরে যাচ্ছেন। ঘটনাটি দেখা গেল নিউ দীঘার স্টেশন ঘাট সংলগ্ন বিচের ধারে। দীর্ঘদিন সমুদ্রে খাঁজে পড়ে রয়েছে প্রায় সাড়ে তিন ফুট লম্বা একটি মৃত ডলফিন, যেখান থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে। হুঁশ নেই প্রশাসনের। পর্যটকরা চাইছেন অবিলম্বে এই মৃত ডলফিনটিকে সরিয়ে এলাকাটিকে পরিষ্কার করা হোক, যেখানে বিশেষ করে শনি এবং রবিবার পর্যটকদের ঢল নামতে শুরু করে, আর সেইখানে নজরদারির অভাব রয়েছে বলে মনে করছেন পর্যটকরা।
আপনার নাম?
এটা ধরবো?
হ্যাঁ বলুন। হ্যাঁ, কোত্থেকে আসছেন?
আমার নাম হচ্ছে শম্ভু সিং, আমরা কাকিনাড়া থেকে।
এই যে মনে করুন দীঘা পর্যটক স্থান বলে ঘোরাতে আসছেন, এখানে কিছু গন্ধ পাচ্ছেন?
হ্যাঁ, এই তো কি মারা যাচ্ছে, এই যে মারা গেছে কি একটা জানোয়ার না কি আছে আমি জানি।
কিসের গন্ধ পাচ্ছেন? এটা ডলফিন বলে
হ্যাঁ, ডলফিন বলে, হ্যাঁ, পচে গেছে একদম।
পচে গেছে।
হ্যাঁ, না না, গন্ধ থাকতে পারি না, কী করবো?
আপনারা থাকতে পারছেন গন্ধে?
এটা তো এখানে যে প্রশাসন আছে, যার মিউনিসিপ্যালিটি কর্পোরেশন আছে, ওদের দায়িত্ব এটা দেখা। আর যে লোকজন আছে এখানে যে দেখা দেখা দেখাশোনা করে ওদের দায়িত্ব কি? এখন এত লোক আছে।
নিজেই তো নাকে চাপা দিয়ে গন্ধ পাচ্ছেন।
হ্যাঁ, কী করছে কি সেই জন্যে।
কিছুটা তাহলে দীঘাতে নজরদারি দেওয়া দরকার আছে এই বিষয় বিষয়ে।
হ্যাঁ, বিশেষ করে এসব দেখার জন্য যার প্রশাসন দেয়, মিউনিসিপ্যালিটি যে লোক আছে ওরা দেখবে একটু, হ্যাঁ ওতে এতটা লোক এসেছে, বাচ্চা এসেছে, সব কি গন্ধ হচ্ছে, কিছু হতে পারে এইসব নিয়ে।